আসসালামু আলাইকুম। এই হচ্ছে বারখিদিরপুর বাজার। বেগুন কত করে ভাই? বাপরে, বেগুনের দাম। কাকা মরিচ কত? পঞ্চাশ। পটল আর তাল দুইটা কত? তাল ভালোই তো দাম। আর শশা কত? শশা? ওয়ালাইকুম আসসালাম। শশা কত করে? চল্লিশ। কম নাই। আচ্ছা বেচেন একটু পরে লি। পেঁয়াজ মরিচের বাজার। কাকা ফুলকপি কত? সত্তর টাকা। গরমের সময় সত্তর টাকা। কে আরো বেশি বেচা হচ্ছে নাকি বাজারে? আরো বেশি বেচা হচ্ছে। আলু কত বেচতেছেন? আলু পঞ্চান্ন। এখনো দাম কমে নাই। পেঁয়াজ বাপরে বাপ। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
না আজকে আপাতত কিছু লাগতেছে না।
দেখেন কিছু লাগলে তরকারি আছে, কিন্তু মূলা বিশ টাকা ধরবো না।
না আজকে কিছু লাগতেছে না আপাতত। চাচা লবণ কত করে? পঁচিশ। বেগুন কত চাচা? পঞ্চাশ।
তোমাকে একশো টাকা দিনই আমি আরো পঞ্চাশ দাম দুই তিন কাগজ দাম না হোক, একশো টাকা তুমি তুমি পাবি তো আমাকে আরো একশো বিশ টাকা পাবি।
ভালো আছেন ভাই?
আর কালকে
কাল কালকে দাম দাও তাহলে একশো দিনই আমি আর একশো বিশ লইলে কই দুইশো বিশ আছে।
কাকা কাকা হ্যালো কাকা, মরিচ নিয়ে গেছিলাম মনে আছে একদিন বৃষ্টির সময়,
হ্যাঁ, লাস্ট ভাই,
খেয়াল আছে না?
হ্যাঁ, দুইশো চল্লিশ, একশো চল্লিশ আর হচ্ছে একশো।
আচ্ছা থাকে না।
আচ্ছা।